তো এই যে মিমের বাসায় আসলাম, কেমন আছেন? এই যে অনেকে কিন্তু আবার এটার মধ্যে টক দইও দেয় আলাদাভাবে, না? সাদা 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 সাদা।
হুম, সব দিছি।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে বাড়িতে মানুষ খুবই কম। আপনার মেয়ে, বড় মেয়ে, নাতি, বেআইন হলো মিমের বাসায় বেড়াইতেছে, আর আমি যাব এখন ওখানে, যা দেখি তানজিলারা আসে কিনা। তো যাওয়ার আগে খুকি হলো কি করতেছে শেয়ার করতেছে। খুকি হলো যে মিষ্টি কুমড়া মনে হয় ভাজবে। আমি একা যাব। এই গেলাম, যাবে না, মানা কয় না। হ্যাঁ আসো আম্মা আসো, তাবিয়াকে নিয়ে যাই। আর এই যে আজকে কারোরই ভাল লাগতেছে না, সবাই মনে করেন যে আছে না একটা অলসতা বা মন একটা আপসেট থাকে, সে অবস্থা। আব্বা চলেন যাই, যাবেন? যাবেন আপনি ছোট মেয়ের বাসায়? আচ্ছা ঠিক আছে। তাহলে রাগ করছেন, রাগ করে থাকেন। আমার শ্বশুর আবার রাগ করে, ছোট মেয়ের বাসায় যাইতে কইতেছে, যাবে না। না ও নিতে পারবো না আমার নাকি। দেখি মা তুমি শিখছো নাকি? হয় না? তাহলে এই ডোরটা মানে লক করা। এই যে খুলছে, আসো আসো এখানে আসো। আচ্ছা যাও বসো। এই রে বাবা রে বাবা, দেখছেন আমার মেয়ে কত ভালো হয়ে গেছে, এখন আর গাড়ি দেখলেই করে না, তাই না মা? বিসমিল্লাহির রহমানির রহিম। যাও, জানলা খোলা থাকবে? আচ্ছা।
ওই জানলা বন্ধ থাক।
আমার মেয়েটা হলো ঘুমাই গেছে, পরে হলো মানে যে আগ্রহ নিয়ে উঠছিল পরে আর ওই ওই আগ্রহটা ছিল না, ঘুমাই গেছে এতটুকু সময়ের মধ্যে। আসলাম মিমের বাসায়, তাবিয়া ঘুম, এই জন্য আর ওরে ডাকি নাই। বাবারে বাবা, রান্না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো গেছিলেন?
ওই যে ধর
ওই যে রুমে সবাই কি অবস্থা?
আবদিয়া কি করো? গ্যাস। তো এই যে মিমের বাসায় আসলাম, আসছি হলো একদম দুপুর টাইমে।
দুধ কই ভাবি? এই যে আটা গুঁড়ো
ডিম শুনলো, তারপরে যে মুরগির রোস্ট হবে না, কারণ তান আছে, মিম এটা রান্না করবেই, সে আর কারো, হ্যাঁ আর কারোর জন্য হোক আর না হোক, যে তানের জন্য কিছু স্পেশাল করতেই হয় মিমের।
মুরগির রোস্ট। হ্যাঁ, তাদের জন্য চিকেনই করতেছি, সব সস। হুম,
হ্যাঁ তা নাহলে তান হলো ভাতে খাবে না। আবার এই যে এখানে চিকেন ফ্রাই করবে মেবি, এই যে ইলিশ মাছ ভাজতেছে, তারপর হলো এই যে বেগুন স্লাইস করে রাখছে, ভাজবে।
হ্যাঁ, বেগুন
তো সব কিছুই
আর একটা স্পেশাল ওখানে মাংস আছে, খাই টেস্ট করে পাঙ্গা ওই টেবিলে
কোথায় আরো স্পেশাল আছে?
মাংস হচ্ছে।
তো এই যে আমার মেয়ে, মেয়ে এখানেই ছিল।
হ্যাঁ দেখো খুব মজা মাংসটা।
হুম, এটা মাংস কষাইছে না মরিচ দিয়া।
হ্যাঁ ও ও পারে, আমরা তো কেউ এসব রান্না হ্যাঁ বিয়াই ভালো।
হুম, বিয়ান কেমন আছেন?
আম্মু এই মাংসটা ভালোই
খোঁজ খবর তো নিলেন না, কিন্তু আমি তো ঠিকই ফোন দিছিলাম বিয়ানের মোবাইলে।
না ফোন দিছি, বিয়ের কাছে বিয়ের কাছে বিয়াই ফোন দিছিল কি ভাই ফোন দিছিল কি রান্না করছে।
না না, আমি তো আপনার নাম্বারে ফোন দিছিলাম, এখন আমার বিয়ান কেমন আছে, কি করতেছে, তো কেউই ঠিক পায় নাই।
ও আমি ঠিক পাইনি ফোন
তারপর আর কি করবো, চলে আসলাম। আচ্ছা, ভালোই আছেন তো? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ভালো। আই নাতি নাই ঘুম পড়েছে।
পারছেন না?
হ্যাঁ এই নানির দেখে ভালো লাগে তো ঘুম আজ ছুটি সকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ছোট নানির কাছে রেখা যান। হুম, ছোট নানিকে ভালো লাগছে।
হ্যাঁ এই নানির কাছে থাকি
ওকে, তো নানা ভাইকে দেখি। মিম,
এই জিনিস হয়,
মিম বাবু কি বাজার টাজার করে দিছে ঠিক মতো? হ্যাঁ,
গেছিল বাজারে।
বাবুরে আমি জিগাইতেছি যে কি কি খাওয়াইবা, কয় এরা আপনার শালি জানে।
হুম
আমি কেন বাজার করছো তুমি, যে আমার শালি তো তাই রান্না করে দিব, হিসাব তাই না? কয়
ঘরে বাজারের তো আর অভাব নাই। এখন ও কি কি রান্না করে এটা ওর ব্যাপার।
তাই না? হ্যাঁ, এটাও ঠিক, যদি এক্সট্রা থাকে কিছু তাহলে ও যদি এটা রান্না করে বাজারের বাইরে, এই জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলছি যে ও কি কি রান্না করে ওর শরীরের উপর ডিপেন্ড কইরা।
আচ্ছা আচ্ছা, না তাহলে ঠিক আছে। এটা কি হবে মিম? ডিম ভর্তা?
না, এটা একটা সস হবে
রান্না সস সস বানাবো। ওই যে তাদের জন্য চিকেন রেডি করছি, চিকেনটা দিয়ে দেবো।
ও গুড। ওই সস ওটা না
ও এখন পর্যন্ত কিছু খায় নাই।
তানের জন্য।
তান, মানে ওই ওটা ওটা আসা বসে আছে।
হ্যাঁ
রাতে তিনটার দিকে এসে বলে নুডলস খাবো বাবা মামা, মাংস
এটা কি মাংস পুরা
ওই যে যেটা
ভাজা।
ভাজা?
ভাজা সেটা আসলে সেটা ভাজা দিলাম, অল্প দুটো আছে যেহেতু এর নেই খাও।
হুম,
এটা ওহো
এই কি করো তুমি?
থাক থাক,
লাগবো অল্প, সরাও, এটা থাক থাক।
এই গরম কিন্তু বাবু অনেক, এটা কিন্তু অনেক গরম, দুই হাত দিয়ে ফেলাই দিতা, দুই পাশে ধরে। তো মিমের কিন্তু এই এনার্জিটা খুব ভালো, যে মানে রান্না বান্না করার যেটা এনার্জি, হয়তো করে না অনেক সময়, কিন্তু যখন করতে করে তখন সে অনেক কিছু করে।
অনেক ফাস্ট করতে পারে, অনেক ফাস্ট।
হুম, এই এনার্জিটা মিমের ভরপুর। দেখে একটা ছবি তুলি ভিডিও থেকে। তুমি একটু এদিকে, আরেকটু এদিক চাপো, তুমি ঢেকে দিছো আমার শালিকে। হুম, আকাশ মেঘলা, আমাদের ওখানে কিন্তু বৃষ্টি হয়েছে। তোমাদের ওখানে সকালে কি বৃষ্টি হয়েছে?
হ্যাঁ
হয়েছে না?
হ্যাঁ অনেক।
আচ্ছা,
আমি দাও সবাইকে আপার করলো যে হইছে।
রাস্তায় আমি বেরোয় গেছি, প্রচুর বৃষ্টি।
না বৃষ্টি হয়েছে আমাদের ওখানে। এই তোমার ফেভারিট খাবার রেডি হয়ে গেছে, আসো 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 আসো, তোমার খালামণি রেডি করে ফেলছে। তান, আরে দেরি করলে ঠান্ডা হয়ে যাবে। তো যে খাবারটা তান বেশি পছন্দ করে, তানের সবচেয়ে পছন্দ খাবার হলো চিকেন। হুম, বসো এখানে, বসো এখানে বসো।
আমার ছেলে চিকেন খুবই পছন্দ।
হুম,
এই সসটা হলো আমি হাতে বানিয়েছি আর চিকেনটা ভাজছি, আর কতটুকু আছে ওটা যেগুলো ভাজা হয়েছে সেগুলো আমি দিই।
তোমার খালামণি হলো নিজের হাতে,
ছেলে এখন পর্যন্ত সকালে নাস্তা করে নাই।
হুম হুম,
হুম,
না এটা খাই
সে চিকেন খাবে তাই না।
তোর তো আজকে চান রাইত রে।
আমার ছেলে চায় না এরকম প্রতিদিনই থাকে।
না ভাইয়াও খায় না। আমি সবার মানে এটা হলো সকালের হলো ও এখন পর্যন্ত খায় না।
আমার ছেলে আমার ছেলে বাসাতেই খায় না সাদা ভাত রান্না হলে। হুম, তারপর তাকে খাওয়াই নিয়ে আসতে হয়।
এবার তুমি তোমার ই দিতে
নাও খাওয়াবো, খাও। তোমার খালামণি দেখো কত ভালোবাসা রান্না করছে, আবার তোমার জন্য এই সসটা নিজের হাতে বানাইছে। এটা না মিম, এই সসটা না, এটার মধ্যে কি কি আছে মিম এই সসটার মধ্যে?
এটার মধ্যে ডিম আছে, চিনি আছে, ধনিয়া পাতা আছে।
এই বিয়ান আসেন, এই চিকেন কিন্তু বেশি ভাজবে না, সবাই আসো। এই তানজিলাই আসেন, বিয়ান আসেন। ওই দেখেন আমার বিয়ান তার নাতি কোলে নিয়ে ঘুরতেছে। ওকে খাও বা তুমি খাও আগে। এই যে আমার শিন বাবু আচ্ছা রাত্রে বললো অনেক ঘুমাইছে। তো আমার নানা ভাই হলো ঘুম পাড়তেছে, চোখ খুলতেছে ঘুমাইছে।
এদিকে আব্বু,
বিয়ান চিকেনটা সুন্দর হয়েছে না ভাজাটা?
হ্যাঁ, আসলে ভালো লাগাইছে।
হ্যাঁ, আবার সসটাও কিন্তু যে মিমের নিজে হাতে বানানো, মানে মানে রেস্টুরেন্টের চেয়ে আমার অনেক অনেক গুণ ভালো লাগছে।
ঝাল ঝাল
আমাদের ওখানে যদি এরকম একটা রেস্টুরেন্ট দেওয়া যায় আর শেফ যদি মিম থাকে, চাই রাশিয়ানরা তো আর কোনো রেস্টুরেন্টে যাবে না, তাই না?
আমরা সবাই মিলে গল্প
সত্য কথা, এত সুন্দর যদি চিকেন ফ্রাই,
আমি রেসিপি করে দেই, আমি ওখানে একটা সুন্দর জায়গায় একটা রেস্টুরেন্ট
হ্যাঁ এত সুন্দর চিকেন ফ্রাই ওখানে আর যে যে বাসায় যে সসটা রান্না রান্না মানে বানাই তুমি, অনেক সুন্দর, অনেক টেস্ট হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না, অনেক টেস্ট হয়েছে।
ঘরোয়া ভাবে জিনিস মজাই লাগে। যাও এবার আমি
তো এদিকে কিন্তু আরো রান্না বান্না কি শেষ নাকি খালা? এখনো আছে চিকেন রান্না, রোস্ট হবে।
আপনাদের সাথে এখন শেয়ার করব হলো মিমের রোস্ট রান্নাটা।
হুম
হ্যাঁ, মিমের এই এর আগেও দেখছেন কিনা, আমি দেখাইছি কিনা আমার ঠিক মনে নাই। যখন আমাদের বাসায় গেছিল, তুমি রান্না করছিলে না রোস্ট?
হুম হুম
হ্যাঁ, তখন মনে হয় আমি একবার শেয়ার করছিলাম। যাই হোক, আমার নতুন অনেক আমার নতুন অনেক ভিউয়ার্স এখন হয়েছে, তাদের জন্য আমার মিম কিভাবে রোস্টটা রান্না করে এটা শেয়ার করতেছি।
মাঝে মাঝে রান্না করি।
তেল দিলা, পেঁয়াজ দিলা, মরিচ দিলা, তাই না?
হুম, কাঁচা মরিচ দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এটা রোস্টের মশলা, রোস্টের মশলা, টক দই, হ্যাঁ রেডিমেডও আছে, এখানে আমার হাতের ইয়ের মশলা আছে, গোলমরিচ আছে, রাঁধুনি গরম মশলা আছে, টক দই আছে, রোস্টের মশলা আছে, কাঁচামরিচ আছে।
এটাও কি রোস্টের জন্য রাখছো? রোস্ট মানে রোস্টের রেডি রেডিমেড মশলা যেটা, কি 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 দিছো একটু বলো তো? হুম,
রেডি।
দিয়ে পানি দিছো না তেল দিছো?
না, কোনো কিছু দেওয়া হয়নি, এমনি মশলা।
মানে দিয়ে এমনি মিক্সড করছো মশলা অল্প পরিমাণ আছে, মানে যেটা আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এক্সট্রা একটা রোস্টের মশলা মিমি বানাইছে ওর।
হ্যাঁ, আদা রসুনও হালকা অল্প পরিমাণ আছে। এই মশলাটা যদি পাটায় বাইটা করা যেত না ইয়ের মশলা দিয়ে, তাহলে এই রোস্টটা আরো মজা হতো।
হুম, আরো টেস্ট দেখো, সাবধান হাত পুড়েও না।
আহারে, এই যে একটা ফায়ারই কিনবা, গ্যাস চুলা জ্বালানো ফায়ার, ফায়ার গানের মতো মনে থাকে না, তাই না?
অনেকবার মানে কিরম কিরম চিন্তা করি কিন্তু
এবার বাবুরে গেলে মনে করে বলে দিবা। তো দেখি আমরা মিম কিভাবে রোস্টটা রান্না করে। তো এই যে পেঁয়াজটা কষায় নিল, কাঁচা পেঁয়াজটা কষায় নিল, নিয়ে
পেস্ট হয়েছে মোটা মোটা। আপা এসে সবসময় পেঁয়াজ অনেক চিকন চিকন করে কাটে। আমি ওই কাছে কি এত চিকন করে কাটতো না, অনেক সময় লাগে চিকন করে কাটে না।
মানে একটু এ লাগে না, মোটা বেশি হয়ে যায়।
আজকে আবার আপা একদম মোটা মোটা করে কাটছে, এই লাগে আবার বেশি দেরি হইতেছে।
এটার মধ্যে কি এটা আদা?
হ্যাঁ, এটা আদা রসুন।
আবার পরিমাণ মতো আদা দিচ্ছ না?
হ্যাঁ, এখানে জানি না আমি, যা আছিল আমি নিয়ে নিছি।
এখানে কয়টা মুরগি নিছো? দুইটা আড়াইটা হবে এরকম, তাই না? আচ্ছা, দেখ মনে হচ্ছে দশ বারো পিস আছে। বারো পিস হলে তিনটা, দশ পিস হলে আড়াইটা, কারণ এক মুরগি তো চারটা পিস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মিম আবার এখানে এক্সট্রা আদা বাটা দিল। এটা হলো মরিচের গুঁড়া, যেটা এই অঞ্চলে ফাঁকি বলে, মরিচের ফাঁকি আঞ্চলিক ভাষায়, একটু ঝাল ঝাল হওয়ার জন্য।
ঝাল করার জন্য।
মানে রোস্ট কিন্তু একটা মিষ্টি মিষ্টি, কিন্তু আমাদের ভাল লাগে না, আমরা ঝাল, আমরা ঝাল প্রিয়, মিষ্টি কোনো জিনিস আমাদের ভাল লাগে না।
আমরা ঝাল পছন্দ করি। রোস্টে তো অনেক মশলা দেয়, ওই পেস্তা বাদামি অনেক কিছুই বাটা মশলা দেয়, মশলা দেয়, কিন্তু আমরা তেমন কিছু দেই না।
হুম, অনেক কিছু দেয়। হুম,
ঝাল মাংস রোজালা করে যেরকম ওরকম করে দেয়।
আমরা ঝাল প্রিয়। আচ্ছা, এই রোস্টের বাটিটা তুমি একটু ধরো তো, আমি একটা ছবি নিবো এভাবে। হ্যাঁ, এটা এইভাবে ধরো। হ্যাঁ, তাকাও আমার দিকে। হুম হুম। তো এই যে মশলাগুলো কষায় নিচ্ছে, মূল কথা হলো এটা। আর হ্যাঁ, তো এইবার দেখেন মিমের যে স্পেশাল মশলা যেটা মিম রেডি করছিল সেটা, হ্যাঁ ভালো হয়, সেটা এখন মিম রোস্টের মধ্যে দিয়ে দিল।
এটা ওইটা থাকো। এটা আগে ভাগে করে রাখলে এটা বেশি ভালো হয়।
হ্যাঁ, এখন দিয়ে এটা সমস্ত কিছু এখন মাখায় ফেললো। এটা মশলা দেখে আমার কিছু কিছু রান্নার মশলা দেখে মনে হয় যে মশলাই খাই। এরকম মশলা তোর আপা কিন্তু মুড়ি মাখা দিয়ে খাইতে ভালোবাসে না?
হ্যাঁ, এটা বেশি করে ভাজলে ই হয়ে যাবে,
হ্যাঁ, ভাবলে আপনাদের ভাবি হলে তুলা রাখে, মুড়ি মাখা দিয়ে খায়। হুম, সে যত মনে করেন যে মশলা জাতীয় খাবার, ভর্তা টর্তা তার খুব প্রিয়, খুব পছন্দ করে।
পছন্দ করে, খুব পছন্দ।
হুম, আরো বুঝবো নে দুই তিন বছর যাক,
হ্যাঁ, দুই তিন বছর
গ্যাসের ব্যথা উঠতে পারবো না।
হুম,
এই যে মিক্সড করে নিল। এটাকে আরো জ্বালাবা?
হ্যাঁ।
আচ্ছা, মশলা হলো কষানো হয়ে গেছে। এখন এই যে অনেকে কিন্তু আবার এটার মধ্যে টক দইও দেয় আলাদাভাবে, না? সাদা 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 হয়ে থাকে যে, না সেটা আগে পরে দিছো, কিন্তু যে অনেক রোস্ট দেখি সাদা সাদা মিষ্টি হয়ে থাকে, ওটাকে এক্সট্রা পরে দেয়।
হুম, টক দিছি, টক দিয়ে আগে দিয়ে দিছি। ওটার জন্য ওই যে দুধ দিব, যে কিছুদিন পরেই দুধ দেওয়া হবে।
ও, দুধ দিবা না, গুঁড়ো দুধ?
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝ না, আমি হলো গুঁড়ো দুধ দেওয়ার আগে আমার জন্য তুলে রাখো এক পিস, আমার মিষ্টি ভাল লাগে না ওই দুধগুলো।
কেন মিষ্টি না, মিষ্টি হয় না তো।
না ওই জানি তো, ওইটা আমার ভাল লাগে না।
ও
তুমি ঝাল ঝালে আমার জন্য এক পিস তুলে রাখো। হ্যাঁ, ওকে।
আচ্ছা, তো এর আগে তো খাইছি, তখন তো বললেন না, বুঝেন নি?
না না, তখন আমি বলি বুঝি নাই, আমি এখন বোঝা শিখছি।
তাই
হুম, তখন সত্য কথা আমি রিয়েলি বুঝতে পারি নাই তখন, যেটা যে আগে তুলে রাখা যায়।
হ্যাঁ, রাখা যায় তো।
হুম, তুমি আমার জন্য ঝাল ঝাল তুলে রাখবা, মিষ্টি আমার একদমই অপছন্দনীয়, বিশেষ করে ভাতের সাথে।
কিছুক্ষণ পরে রাখা যাবে না।
তো সুন্দর এ দেখেন, হুম, খুব সুন্দর কিন্তু কালার আসছে।
আমি মিষ্টি নিজেও খাই না,
হ্যাঁ, এটা দেখতে মনে হচ্ছে অনেক স্বাদ হবে রিয়েলি। তো এত মজার মজার খাবার আপনাদের শুধু দেখাইতেছি, আবার আমাকেও গাল দিবে মনে হয়।
কিন্তু আবার আজকে আমার বোন আসে নাই কে, আমার বোন আসে নাই কে।
তোমার বোন আসে নাই, তোমার বোনের মনটা ভালো না বেশি মনে হয়, যেটা আমি বুঝলাম।
হুম, মন মেঘলা হয়ে গেছে।
আকাশ যেমন মেঘলা, তোমার বোনের মনও মেঘলা হয়ে আছে, মেঘলা হয়ে রয়েছে।
আজকে বোন রান্না করতেছে, একটু কষ্ট করে একটু আইবো, দেখবো যে খুশিতে একটু নাচবো যে আমার বোন রান্না বান্না করতে পারতেছে।
মিম অনেক সুন্দর রান্না করে, এটা আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলি। হয়তো আপনারা খান নাই তাই হয়তো বলবেন যে এরকম সবাই পারে, আসলে তা না, রান্না কম বেশি সবাই পারে, এটা আমিও পারি, চেষ্টা করলে আমিও পারবো, আমিও কিছু রান্না পারি, কিন্তু কিছু স্বাদ মুখে লাগে।
মেয়ে মানুষ, সব মেয়ে মানুষই রান্না করতে পারে। হুম,
যেমন আমরা চিকেন ফ্রাইটা খাইলাম, ও সসটা বানাইলো, খুব টেস্টি হয়েছে, এটা আপনাদের খাইলে ভালো লাগতো। তো ঠিক আছে, যারা যা খাইতে পারেন পাবনা যাবেন না, মিমটা আমরা এখান থেকে নিয়ে যাব।
যারা যারা খাইতে হবে তাই বলবেন।
হ্যাঁ, তো এটার মধ্যে ওই যে মিম আবার যে এটা দিবে, গুঁড়া দুধের একটা ই করে মিক্সড করে দিবা না, তা আমি ওইটাই মিমকে বলছি যে এটা দেওয়ার আগে আমার জন্য এক পিস তুলে রাখবা।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা যদি গায়ে দেওয়া দেওয়া যায় না পিওর যে দুধটা, অনেক বেশি টেস্ট হয়।
হ্যাঁ, আরও টেস্টি হয়, অনেক টেস্ট হয়।
আমরা তো অনেক রেডিমেড পাওয়া যায়,
হ্যাঁ, না ঠিকই আছে, ডানোটাই দেয়, ডানোটা এটা ফুল ক্রিম না, না স্টারশিপ?
ঠিক আছে।
স্টারশিপ দুটা দুটা আছে, এটা হলো ফুল ক্রিম আর একটা হলো এমনি ক্রিম নাই এরকম জাতীয় দুধ।
একটা বাটি নিয়ে এসো ভাইয়ের জন্য, এটা রাখো।
ওকে, তো ভালো থাকেন, আর মিমের রান্নার প্রশংসা করবেন আজকে।
হুম,
হুম। মিম কিন্তু গরুর মাংস বাই করছিল, আমি মানা রান্না করতে মানা করলাম যে আসলে এই ভাল লাগতেছে না গরুর মাংস এত, মানে মাংস, হ্যাঁ মানে মাছ হইলে সবচেয়ে ভালো হইতো, কারণ আমরা কয়দিন ধরে দাওয়াত খাইতেছি, হ্যাঁ মানে মাছটা ভালো লাগতেছে এখন, মাছ ভর্তা টর্তা, এই জন্য বললাম তুমি বোন মাংস রান্না করতে যাও না, হ্যাঁ শুধু শুধু মাংস রান্না করতে তো আপনাদের সাথে শেয়ার করলাম, পরে আপনারা বলবেন যে মিম মাংস খাওয়াইতে পারলো না, হ্যাঁ কিন্তু আমরাই মানা, আমরা যারা খাবো তারাই বলতেছি না লাগবে না।
কতগুলো ভাইজা দিছি। হ্যাঁ, মাছ করছি, ইলিশ মাছ, ইলিশ মাছ মাংস
হুম, না না বিশ্বাস করো মাংসের প্রতি কালকে ওই যে বড় ভাবিদের বাসায় এক পিস মাংস খাইছি, এক পিস স্রেফ এক পিস।
মাংস সব জায়গায় খাইতেছে তো কদিন না, দুটা খাসি খাইলাম। এটা আজকে রান্না করে হলাম ওই।
আপু তুমি খেলতেছো? তোমার আপু কই?
ওকে।
আল্লাহ, এখানে এসে খেলো, এখানে আলো আছে মা, ওখানে ওটা এখানে নিয়ে আসো তাহলে।
না না না, হলো আমরা হলো ওর বাড়িতে এ পুতুলটা নিয়ে যাবো। হ্যাঁ,
তাহলে
এটা আমার পুতুল।
হ্যাঁ, তো মিলেমিশে খেলো, আপু পুতুল নিবে, তুমি রান্নাঘর নিবা, দুজন মিলেমিশে ও পুতুল নিয়ে বেড়াইতে আসবে তোমার বাড়িতে, খেলবে না?
হচ্ছে কোথায় আমার কোথায় নিয়ে যাবে?
নিয়ে যাবে না, আপনি খেলবে তোমার সাথে, নিয়ে যাবে না। আবদিয়ার কিচেন সেট নতুন। হুম।